যে কোনো দিন জাতীয় নির্বাচন কমিশন লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করতে পারে। ফেব্রুয়ারির শেষ দিকেই লোকসভা ভোটের দিনক্ষণের ঘোষণার প্রবল সম্ভাবনা রয়েছে। দিনক্ষণ ঘোষণা না হলেও লোকসভার প্রস্তুতি প্রশাসনিকভাবেই তা চলছে গত কয়েক মাস ধরেই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আগাম লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ এবং নিরপেক্ষভাবে সম্পূর্ণ করতে চাওয়া হয়েছে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শুধু তাই নয়, অনুমান করা হয়েছে রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বেশ কয়েক দফায় এবারও নির্বাচন হবে বলে সম্ভাবনা রয়েছে। আসন্ন ভোটের জন্য দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা প্রয়োজন তা নিয়ে সংশ্লিষ্ট মুখ্য নির্বাচনী আধিকারিকদের মতামত জানতে চেয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, আধিকারিকরা যা রিপোর্ট জমা দিয়েছেন তার ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাহিনীর জন্য সুপারিশ করা হয়েছে। কমিশন কেন্দ্রকে জানিয়েছে, দেশ জুড়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে অন্তত তিন হাজার চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগাতে চায় তারা। এর মধ্যে পশ্চিমবঙ্গের জন্য নশো কুড়ি কোম্পানি বাহিনী চেয়েছে কমিশন। নির্বাচন কমিশন এখনও ভোটের নির্ঘণ্ট প্রকাশ করেনি, ফলে এই রাজ্যে কত দফায় ভোট হবে তা এখনও অজ্ঞাত। কমিশন জানিয়েছে, যত দফাতেই ভোট হোক না কেন সব দফাতেই ওই নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। গোটা ভোট পর্ব মিটলেই রাজ্য ছাড়বে। হিসাব মতো গত লোকসভায় রাজ্যের মোতায়েন করা হয়েছিল সাতশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। Bureau report, Public Times.